তাকবীর! জোরপূর্বক ওয়াকফ বিল মানছি না, মানবো না। মুসলিম ঐক্য জিন্দাবাদ, দলিত আদিবাসী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ, নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, জোরপূর্বক ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। নারায় তাকবীর!
বন্ধুগণ, আজ আমরা জুমার নামাজের পরে কিছু মুসল্লি আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা সবাই অবগত আছি, কেন্দ্রীয় সরকার ওয়াকফ সংশোধনীয় বিল নামে যে ওয়াকফ সম্পত্তিকে আত্মসাৎ করার যে পরিকল্পনা করেছে এবং মুসলিমদের এই ওয়াকফ সম্পদকে ধ্বংস করবার যে প্রয়াস চালাচ্ছে, আমরা সেই অপপ্রয়াসকে কখনোই বরদাস্ত করব না। আমরা তার বিরুদ্ধে মসজিদ ভিত্তিক, এলাকা ভিত্তিক, গ্রাম থেকে শহর নগর সর্বত্রই আমরা এই ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে আমরা ময়দানে নামব। আমরা এর বিরুদ্ধে সারা দেশময় আন্দোলন করব। আজকে বাংলার ভারতবর্ষের সমস্ত মসজিদ থেকে ওয়াকফ বিরোধী বক্তব্য সমস্ত ইমামরা দিয়েছেন, সাধারণ মানুষকে ওয়াকফ সম্পর্কে সচেতন করিয়েছেন। ওয়াকফ সম্পদ এটাকে যেভাবে সংশোধনীয় বিল নামে এই ওয়াকফ সম্পদকে ধ্বংস করার যে প্ল্যান করা হচ্ছে, সারা দেশের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান এর ওপরে কেন্দ্রীয় সরকারের, মোদি সরকারের এই হস্তক্ষেপ আমরা বরদাস্ত করব না। আমরা প্রয়োজনে ময়দানে নামব, আমরা আন্দোলন করব, জীবন দিয়ে হলেও আমরা ওয়াকফ সম্পদ রক্ষা করব।
নারায় তাকবীর! নারায় তাকবীর! মোদীর কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। নারায় তাকবীর!